সামনে কালাম পাক হইতে একটি আয়াত পাঠ করেছি। সে আয়াতকে সম্মুখে রেখে আমি যে বিষয়টার উপরে বক্তব্য দিব সেটা হচ্ছে আল্লাহ তাআলার সম্মান। আসলো, হায় আল্লাহ হায় আফসোস, হায় আল্লাহ হায় আফসোস করতে আরম্ভ করলো। যখন তার সমস্যা সমাধান হয়ে গেল, সে বিপদ থেকে উদ্ধার হয়ে গেল, আল্লাহকে বলে ভুলে গেল। আল্লাহুস সামাদ। অথচ আমাদের হওয়া এটা উচিত ছিল যে আমরা সব সময় আল্লাহ তাআলার ব্যাপারে আল্লাহ তাআলাকে সম্মান করি। ব্রাদার ইসলাম, لقد قال الله تعالى في القرآن المجيد أعوذ بالله من الشيطان الرجيم وما قدر الله حق قدره والأرض جميعا قبضته يوم القيامة والسماوات مطوية بيمينه سبحانه وتعالى عما يشركون।
Hey there. Subscribe to my channel.
শ্রদ্ধেয় সম্মানিত মসজিদের মুসল্লিগণ, পর্দার আড়ালে মা ও বোনেরা, প্রশংসা মাত্রই আল্লাহর, যে আল্লাহ তাআলা আমাদেরকে এই জুমার দিনে নিজের পবিত্র ঘরে আসার তৌফিক দান করেছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের যতই প্রশংসা করি ততই কম, কিন্তু আমরা তার গোলাম হিসাবে একটি বাক্যের দ্বারা তার শুকরিয়া আদায় করে থাকি। তাই সকলে মহব্বতের সঙ্গে জোরে আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের নেতা সৈয়দুল আম্বিয়া খাতামুন নবীন, নবীকুলের শিরোমণি, সারা বিশ্বের রাসূল, সারা বিশ্বের পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লক্ষ লক্ষ কোটি কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, আমি আপনাদের সামনে কালাম পাক হইতে একটি আয়াত পাঠ করেছি। সে আয়াতকে সম্মুখে রেখে আমি যে বিষয়টার উপরে বক্তব্য দিব সেটা হচ্ছে আল্লাহ তাআলার সম্মান।
আমার বিষয়বস্তু আশা করি সকলেই বুঝতে পেরেছেন। পৃথিবীতে আমরা এক অপরকে মান সম্মান দিয়ে চলি। এই পৃথিবীতে সব থেকে বেশি সম্মান যাকে আমরা করব তার নাম হচ্ছে আল্লাহ তাআলা। আসমানে নিচে জমিনের উপরে সব থেকে বড় এবং সব থেকে সম্মানের হকদার হচ্ছেন আল্লাহ সুবহানাহু তাআলা। তাই আমি এ আল্লাহর সম্মানের উপরে এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিছু আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ, মা বোনদের কাছে অনুরোধ, আপনারা আমার কথাগুলোকে খুব ধ্যান দিয়ে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। আর একটা মা বোনদের কাছে অনুরোধ, যারা বাচ্চাকে নিয়ে এসেছেন, দোতলায় কাঁচের কাজ চলছে, কাঁচ এদিক ওদিক, যদি আপনার বাচ্চা যদি কাঁচটা যদি হাত দেয় তো হাত কেটে যেতে পারে। নিজ নিজ বাচ্চাকে নিজের দায়িত্বে রাখবেন। আর জানালাগুলোকে একটু হিলাডলা করিয়েন না, নতুন মিস্ত্রিগণ বসিয়েছেন, বেশি হিলালে হয়তো উপরে কাঁচ পড়ে যেতে পারে। আঠা দিয়ে সম্পূর্ণ এখনো সঠিকভাবে বসানো হয়নি। তাই মা বোনদেরকে বলছি, আপনারা নিজ নিজ সন্তানকে নিজের কাছে বসিয়ে রাখেন আর আমার কথাগুলোকে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন। আল্লাহ তাআলা কালাম পাকের মধ্যে বলছেন, ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কদরিহি। সেই লোকগুলো আল্লাহর সম্মান করেনি যে মতো আল্লাহকে সম্মান করা দরকার, যে মতো আল্লাহর সম্মান করতে হবে সেই মতো জামানা জাহেলিয়াতের লোকেরা আল্লাহ তাআলাকে সম্মান করেনি। সম্মান না করার কারণে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল আরযু জামিআন কাবাযাতুহু ইয়াউমাল কিয়ামা। হে বিশ্বের বান্দা বান্দিরা, তোমরা যদি আমাকে সম্মান না করো, তোমরা এই বিষয়টা ভালো করে জেনে নাও। কি বিষয়টা? আল্লাহ তাআলা বলছেন, সমস্ত জমিন আমার মুঠোয় হবে কিয়ামতের দিন। কাবাযাতুহু ইয়াউমাল কিয়ামা, পৃথিবীতে সমস্ত জমিন কাবাজাতুহু আল্লাহ তাআলার মুঠোয় হবে কিয়ামতের দিন। আল্লাহর মুঠোয় হবে মানে আজকে যদি এই এলাকায় একজন যদি প্রভাবশালী লোক, শক্তিশালী লোক, মালদার লোক যদি গ্রামের সব থেকে বড় মানুষ গণ্য হয়ে থাকে, তাহলে সে বলবে যে এই গ্রামটা আমার মুঠোর মধ্যেই, এই গ্রামে কি লোক কোথায় কি কাজ করছে, কোথায় যাচ্ছে, সমস্ত কিছু আমাকে খবর আছে। যে মতো থানার পুলিশেরা তাদের কাছে সমস্ত কিছু খবর আছে, কেননা এক একটা থানার আন্ডারে এক একটা গ্রাম, এক একটা অঞ্চল আছে। সেই মতো আল্লাহ তাআলা বলছেন কাবাজাতুহু ইয়াউমাল কিয়ামা, জেনে রাখো যারা আমাকে সম্মান দিবে না, একদিন এমন হবে যেই দিন সারা পৃথিবীর জমিনটা আমার মুঠোয় হবে। মুঠে, চোখের মধ্যে না, চোখে নয়, আল্লাহ তাআলা দেখবেন না, বলছে আমার মুঠে, আমার হাতে হবে। শুধু তাই নয়, ওয়াসসামাওয়াতু মাদবিয়াতুন বিয়ামিনি, এবং সমস্ত আসমান আমার হাতে পেঁচানো থাকবে, লেপটিয়ে থাকবে আসমান এবং জমিন হাতের মুঠে থাকবে। ব্রাদার ইসলাম, মা বোন, এই কথা শোনার পরে চিন্তা ভাবনা করেন, আল্লাহ তাআলা কত বড় ক্ষমতাবান, তার কত বড় শক্তি আছে, যার শক্তির ফলে আল্লাহ তাআলা বলছেন সমস্ত জমিন আমার মুঠোয় হবে এবং সমস্ত আসমান আমার হাতে পেঁচিয়ে থাকবে, লেপটিয়ে থাকবে। আজকে যারা আল্লাহকে সম্মান দেয় না, তাদেরকে চিন্তা ভাবনা করা দরকার, তাদেরকে ভয় করা দরকার। এই কথাগুলো শুনে যে হায়রে, এমন এক পরিস্থিতি আসবে যে জমিন আল্লাহ তাআলার মুঠোর মধ্যে হবে এবং আসমান আল্লাহ তাআলার হাতে লেপটিয়ে থাকবে। সেই দিন কোথায় পালাবো, সেই দিন কি করব?
আল্লাহ তাআলা বলছেন, সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। আল্লাহ তাআলা এটা বলছেন, হে আমার বান্দা বান্দিরা, যারা তোমরা আমাকে সম্মান করো না, যারা তোমরা আমাকে অসম্মান করো, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমাদের এই কাজ থেকে আমি আল্লাহ তাআলা পাক পবিত্র হয়ে আছি। তোমরা আমাকে সম্মান করবে না, করিও না। তোমরা এটা ভাবিও না যে আল্লাহ তাআলা হেরে গেছেন, আল্লাহ তাআলার ক্ষতি হয়ে যাবে, এটা তোমরা কখনই ভাবিও না। এটা মনে রাখো, একদিন জমিন আমার মুঠোর মধ্যে হবে, একদিন আসমান আমার হাতে লেপটিয়ে থাকবে, সেই দিনকার কথাটা তুমি মনে রাখো। ব্রাদার ইসলাম, মা বোন, বাস্তবিক আজকে অনেক মানুষ আছে যারা আল্লাহ তাআলাকে সম্মান দেয় না, অথচ পৃথিবীর সকলকে সম্মান দেয়। গ্রামের সর্দারকে সম্মান দেয়, গ্রামের পয়সাওয়ালা টাকা পয়সাওয়ালা মানুষকে দেখে সম্মান দেয়, অথচ সেই লোকটা ইসলাম বিরোধী কাজ করে, সেই লোকটা শিরিকের কাজ করে, সেই লোকটা আল্লাহ এবং তার রাসূলের কথার বাইরে কাজ করে। কথাগুলো শুনে এবং কাজগুলো নিজের চোখে দেখেও সেই লোকটাকে সম্মান করে, কিন্তু আল্লাহ তাআলাকে সম্মান করে না। আল্লাহু আকবার। দেখতে পাচ্ছি যে এই লোকটা শরীয়ত বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী কাজ করছে, তবুও সেই লোকটাকে সম্মান দেওয়ার জন্য সেই লোকটাকে কোনো কথা বলে না, অথচ তাকে সম্মান করে। আসেন, বসেন, বসো, চা খাও। কিন্তু সেই লোকটা ভুলে গেল আল্লাহর সম্মানের কথা, সেই লোকটা ভুলে গেল আল্লাহর ইজ্জতের কথা, সেই লোকটা ভুলে গেল আল্লাহ তাআলার কদরের কথা। যেখানে তাকে আল্লাহ তাআলার সম্মান করা উচিত ছিল, সেখানে সে কোরআন হাদিস বিরোধী করনেওয়ালা লোকের সম্মান করেছে। ব্রাদার ইসলাম, মা বোন, আজকে আমাদের মধ্যে থেকে গায়রাত, যাকে বলে সম্মান উঠে গেছে, ধর্মের সম্মান আমাদের মধ্যে নাই। আমরা ধর্মকে স্বার্থপর হিসাবে ব্যবহার করি, আমরা ধর্মকে স্বার্থের জন্য ব্যবহার করি, ধর্মের জন্য আমরা কাজ করি না। ধর্মের জন্য আজকে আমরা কাজ করি। আজকে কোনো মানুষ সমস্যায় পড়ে যায়, সমস্যায় পড়ে গেলে যখন কোনো রাস্তা না থাকে অবশেষে তখন মসজিদে এসে পড়ে। 2-4 দিন 5 দিন নামাজ পড়ে নিল, যখন তার সমস্যার সমাধান হয়ে গেল তখন আল্লাহ কে আর মসজিদ কি আর কোরআন কি আর হাদিস কি। আবার কোন মানুষ সেই মতো পজিশনে চলে আসলো, হায় আল্লাহ হায় আফসোস, হায় আল্লাহ হায় আফসোস করতে আরম্ভ করলো। যখন তার সমস্যা সমাধান হয়ে গেল, সে বিপদ থেকে উদ্ধার হয়ে গেল, আল্লাহকে বলে ভুলে গেল। আল্লাহু সামাদ। অথচ আমাদের হওয়া এটা উচিত ছিল যে আমরা সব সময় আল্লাহ তাআলার ব্যাপারে আল্লাহ তাআলাকে সম্মান করি। ব্রাদার ইসলাম, আল্লাহ তাআলাকে আমাদেরকে কিভাবে সম্মান করতে হবে, ধর্মের প্রস্তুতিতে আল্লাহ তাআলাকে কিভাবে সম্মান করতে হবে, আমি একটি হাদিস আপনাদেরকে শোনাই। উহুদের যুদ্ধ চলছে। উহুদের যুদ্ধ আজকে আমাদের যুদ্ধ করতে হয় না, আজকে আমাদের রক্ত দিতে হয় না, আজকে আমাদেরকে হাত কাটতে হয় না, আজকে আমাদেরকে ধর্মের জন্য জখম হতে হয় না, আজকে আমাদের ধর্মের জন্য অপমান হতে হয় না, আজকে আমাদেরকে ধর্মের জন্য কেউ মারেনি। কিন্তু এমন এক সময় ছিল যেই সাহাবারা ধর্মের জন্য রক্ত দিয়েছে, হাত কেটে গেছে, সারা শরীরে তীরের আঘাতে আঘাত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরঝর করে পড়ছে। ব্রাদার ইসলাম, সেই উহুদের ময়দান, সেই উহুদের যুদ্ধ আছে, এমন প্রস্তুতি হয়ে গেছে যে যুদ্ধ চলতে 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 যে আল্লাহ তাআলার নবীর একটি কথা অমান্য করার কারণে এমন প্রস্তুত হয়ে গেছিল যে মুসলমানেরা উহুদের যুদ্ধ হেরে যাবে, উহুদের যুদ্ধ হেরে যাবে, এমন প্রস্তুত হয়েছিল। যুদ্ধ চলতে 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 যখন যুদ্ধ হঠাৎ বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যাওয়ার পরে একজন কাফির, একজন মুশরিক, যার নাম আবু সুফিয়ান, নামটা মনে রাখেন, যার নাম আবু সুফিয়ান। আবু সুফিয়ান বলছে, আফিল কওমে মুহাম্মদ, কোথায় মুসলমানেরা, তোমরা কোথায় লুকিয়ে গেছো? তোমাদের মধ্যে কি মুহাম্মদ বেঁচে আছে? বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমাদের মধ্যে কি মুহাম্মদ বেঁচে আছে? আল্লাহ পাকের নবী সাহাবাদেরকে বলছেন যে তোমরা চুপ থাকো, কেউ কথা বলবে না এখন। তারপরে পরে আবার আবু সুফিয়ান ডাক দিচ্ছে, আফিল কওমে আবু বকর, তোমাদের মধ্যে কি আবু বকর বেঁচে আছে? কই আবু বকর, আমার সামনে এসো, তোমার সঙ্গে আমি যুদ্ধ করব।
আল্লাহ পাকের নবী আবারও সাহাবাদেরকে বলছেন, তোমরা কোনো কথা বলিও না, তোমরা কোনো উত্তর দিও না। আবার তৃতীয়বার আবু সুফিয়ান বলছেন, আফিল কওমে উমর, তোমাদের মধ্যে কি উমর? বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমাদের মধ্যে কি উমর বেঁচে আছে? তোমাদের মধ্যে কি উমর আছে? কই উমর? উমর তো খুব তলোয়ার চালাতে জানে, কই তোমাদের উমর? উমরকে আমার সামনে আসতে বলো। আল্লাহ পাকের নবী এরপরও বললেন যে তোমরা চুপ থাকো। যখন কোনো উত্তর পাওয়া গেল না, আবু সুফিয়ান কাফের বলছে, ওলা হবল, ওলা হবল, আমাদের হবল জিতে গেছে। হবল তাদের মূর্তির নাম। সে বলছে আমাদের হবল জিতে গেছে, আমরা মুসলমানের আল্লাহকে হারিয়ে দিয়েছি, আমরা মুসলমানের আল্লাহকে হারিয়ে দিয়েছি। যখনই এই মতো কথা আল্লাহ তাআলার নবী শুনলেন, এখন অবধি চুপ থাকলেন, কেননা তার নিজের ব্যাপার ছিল, নিজের নাম মুহাম্মাদের নাম ছিল, নিজের সাহাবীর নাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ছিল, নিজের সাহাবীর নাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল। সেই কাফেররা তিনজন সম্মানিত ব্যক্তির নাম ডেকেছে, আল্লাহ পাকের নবী কোনো উত্তর দেয়নি। যখনই সেই কাফের ওলে হবল ওলে হবল বলেছে যে আমাদের হবল জিতে গেছে, আমাদের মূর্তি জিতে গেছে, মুসলমানের আল্লাহ হেরে গেছে, আল্লাহ পাকের নবী বলছেন, ও আমার সাহাবারা, সেই কাফেরের আওয়াজ কি তোমরা শুনতে পাও না যেই কাফেরের মুখ থেকে আল্লাহ তাআলাকে অসম্মান করা হচ্ছে? আল্লাহ তাআলাকে অসম্মান করা হচ্ছে। সাহাবারা, তোমরা তার জবাব দাও, তাকে জবাব দিতে হবে। এটা আমার সম্মানের কথা নয়, এটা আবু বকর তোমার সম্মানের কথা নয়, হযরত উমর এটা তোমার সম্মানের কথা নয়, এটা আল্লাহ তাআলার সম্মানের কথা। যখন আল্লাহ তাআলার ব্যাপারে একজন কাফের, একজন বেদ্বীন, একজন মুশরিক যখন আল্লাহ তাআলাকে অসম্মান করেছে, আবু বকর উমর এর জবাব দিতে হবে, তাদেরকে জবাব দাও। আবু বকর উমর জবাব দিচ্ছেন, ও উসমান, শুনে নাও, শুনে নাও, তোমার হবলের থেকে আল্লাহ তাআলা বড় আছে। আবার যুদ্ধ আরম্ভ হয়ে গেল। যুদ্ধ চলতে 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 শেষ পর্যায়ে এসে উহুদের যুদ্ধ মুসলমানেরা জয় করে।
ব্রাদার ইসলাম, এই হাদিসটা আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো, আল্লাহ পাকের নবী নিজের নাম শুনলেন, কিছু বললেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনলেন, কিছু বললেন না। উমরের নাম শুনলেন, তার অসম্মান শুনলেন, কিছু বললেন না। কিন্তু আল্লাহর নাম যখনই আসলো, তিনি আর থাকতে পারলেন না, তিনি আর থাকতে পারলেন না। উত্তর দিলেন, এমন উত্তর দিলেন, কাফেরদেরকে হারিয়ে ছাড়লেন। ব্রাদার ইসলাম, আমাদেরকেও এই মতো করে আল্লাহ তাআলাকে সম্মান করতে হবে। যেখানে শরীয়তের কথা আসবে, যেখানে কোরআনের কথা আসবে, যেখানে আল্লাহ এবং তার রাসূলের কথা আসবে, যেই মুখটা থেকে আল্লাহ এবং তার রাসূলের কথা বিরোধিতা কথা বের হবে, সেই মুখটাকে বন্ধ করাতে হবে। মুসলমানের এটা ইমানি দায়িত্ব। একজন মুসলমান মানুষের ইমানি দায়িত্ব, তাকে বলতে হবে, এই তুমি যে মুসলমান, তুমি আল্লাহকে অসম্মান কেন করলে? তুমি শরীয়তের বিরোধিতা কেন করলে? তুমি শরীয়তের খেলাফ কথা কেন বললে? তুমি শরীয়তের খেলাফ কাজ কেন করলে? এই কথা বলাটা একজন মুসলমানের দায়িত্ব এবং একজন মুসলমানের কর্তব্য, তাকে বলতেই হবে। যুদ্ধের ময়দানে প্রস্তুতি, তারা যুদ্ধের ময়দানে কাফেরের প্রশ্নের উত্তর দিতে ছাড়েনি, আমাদেরকে তার যুদ্ধ করতে হয় না। একজন মুসলমান আল্লাহ এবং তার রসুলের বিরোধিতা কথা বলে, আল্লাহ এবং তার রসুলকে সম্মান করে, তারপরও আমরা সেই আল্লাহর সম্মানকে ভুলে গিয়ে সেই লোকটাকে সম্মান দিয়ে থাকি এবং সেই লোকটাকে উচ্চ মর্যাদা দিয়ে থাকি। চিন্তা ভাবনা করেছেন, চিন্তা ভাবনা করা দরকার। আজকে আমরা ধর্মকে নিজের স্বার্থের জন্য ব্যবহার করছি, ধর্মকে সম্মান করে ব্যবহার করি না, ধর্মকে সম্মান করে ব্যবহার করি না। ব্রাদার ইসলাম, আল্লাহ তাআলাকে আমরা কথায় কথায় অসম্মান করে থাকি। আমরা একটা কথা প্রায় লোকই ব্যবহার করি, আল্লাহ যদি চায় এবং তুমি যদি চাও তাহলে সেই কাজটা হয়ে যাবে। আমরা অনেকে এই ধরনের কথা বলে থাকি। আমার কথা দিকে লক্ষ্য করেন, আমরা প্রায় লোক এই মতো কথা বলে থাকি। কেউ যদি কাউকে কিছু জিনিস উপকার করে থাকে, সমস্যার সমাধান করে থাকে, তাহলে সেই লোকটাকে এত সম্মান, এত সম্মান, এত সম্মান দিই যে সেই লোকটাকে আমরা আল্লাহর সঙ্গে জয়েন করে দিই।
আল্লাহর সঙ্গে কি করি? জয়েন করে দিই যে আল্লাহ চায় এবং তুমি যদি চাও তাহলে আমার কাজটা সফল হয়ে যাবে। কথাটার দিকে ধ্যান দিয়ে একটু চিন্তা ভাবনা করে বলেন তো, আল্লাহর ক্ষমতার সঙ্গে এই লোকটাকে মিলানো হলো কি হলো না? সেই কথার উপরে আমাদেরকে একটাই কথা বলতে হতো, আল্লাহ তাআলা যদি চাই তাহলে এই আমার কাজটা একমাত্র আল্লাহ তাআলার আদেশেই হবে এবং এই কাজটা আল্লাহ তাআলার হুকুমই হবে। অথচ এগুলো কথা আমরা কানে শুনি, কিন্তু আমাদের মনে শোনার পরে একটা ফিলিং খুশি হয়, যা হোক এই লোকটা আমার সম্মান করেছে, কিছু বলি না, এই লোকটা আমাকে সম্মান দিয়েছে। অথচ সেই লোকটা শিরকের গুনাহ করে বসেছে, শিরকের গুনাহ। আল্লাহর সঙ্গে একটা সাধারণ মানুষকে, যে মানুষ কিছুই জানে না, সাধারণ মানুষকে আল্লাহর ক্ষমতার সাথে, আল্লাহর শক্তির সাথে তাকে মিলিয়ে দিয়েছে। ব্রাদার ইসলাম, সম্মানের একমাত্র দাবিদার, হকদার হচ্ছেন আল্লাহ তাআলা। এই পৃথিবীতে সব থেকে আল্লাহ তাআলাকে বেশি সম্মান করতে হবে। শুধু তাই নয় ব্রাদার ইসলাম, আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে যদি কাউকে সিজদা করার হুকুম দিত, সিজদা করার যদি হুকুম হতো, তাহলে পৃথিবীর যত স্ত্রীগণ আছেন সকল স্ত্রীকে হুকুম হতো যে তোমরা নিজের স্বামীর সামনে সিজদা করো। স্বামীর মর্যাদা, স্বামীর সম্মান এতখানি। মা বোনেরা খুব লক্ষ্য করে শুনেন, স্বামীর সম্মান, স্বামীর মর্যাদা এতখানি। আল্লাহ পাকের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই পৃথিবীর বুকে যদি আল্লাহ ছাড়া কাউকে সিজদা করার হুকুম হতো, তো আমি দুনিয়ার সমস্ত স্ত্রীকে হুকুম দিতাম যে তোমরা স্বামীর সামনে সাজদা করো। কিন্তু আল্লাহ সব থেকে বড়, আল্লাহর সম্মান সব থেকে বড়। যেই মাথাটা, যেই দেহটা আল্লাহর সামনে নত হয়, যেই মাথাটা আল্লাহর সামনে সিজদা হয়, সেই মাথাটা অন্য কারোর সামনে যেন সিজদা না হয়, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই সিজদাটাকে অন্য কারোর সামনে হারাম করে দিলেন। একজন মুসলমান আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে সিজদা করতে পারে না।
ব্রাদার ইসলামের ইতিহাসে এমন অনেক ঘটনা পাওয়া যায় যে সাহাবারা শাম গিয়েছেন, সাহাবারা হিরা গিয়েছেন, অন্য অন্য দেশ গিয়েছেন, অন্য অন্য দেশ গিয়ে দেখেছেন যে সেই দেশের বাদশার সামনে তার প্রজারা সিজদা করছে, তার প্রজারা বাদশার সামনে সিজদা করছে। সাহাবারা নিজের চোখে দেখেছেন, চোখে দেখে এসে আল্লাহ পাকের নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শাম গেলাম, আমি হিরা গেলাম, সেখানে দেখলাম শামের বাদশাকে তার প্রজারা সিজদা করছে এবং হিরার বাদশাকে দেখলাম তার প্রজারা তার বাদশার সামনে সিজদা করছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদের রাসূল, আপনি তো আমাদের নবী, আমরা কেন আপনাকে সিজদা করতে পারবো না? আমরাও চাই যে আপনার সামনে আমরাও সিজদা করি। আল্লাহ তাআলার নবী এই কথাটা শুনে সাহাবীটিকে বলছেন, ও আমার সঙ্গের সাথী, তুমি কি কথা বলছো? তোমার ব্রেন খারাপ হয়ে গেছে। আমি আল্লাহর রাসূল হয়ে যেতে পারি বটে, কিন্তু আমি আব্দুহু ওয়া রাসূলুহু, প্রথম আমি তার বান্দা, তারপরে আমি তার রাসূল। আল্লাহ পাকের নবী এটা বলেন যে রাসূলুহু আব্দুহু, আল্লাহ তাআলা বলছেন আব্দুহু ওয়া রাসূলুহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ পাক নবী বলছেন, আমি প্রথমে আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দা ওই মতোই যেমন তোমরা সকলে আল্লাহর বান্দা, তারপরে আমি রাসূল। একজন বান্দা অপর এক বান্দাকে কিভাবে সিজদা করতে পারে? ও আমার সাহাবারা, তোমরা যে শামে দেখে এসেছো, হিরায় দেখে এসেছো, সেই কথাটা তোমরা ভুলে যাও, তোমরা আমাকে সিজদা করতে পারো না। এ কথা বলার উদ্দেশ্য কি? আল্লাহ পাকের নবী আল্লাহর সম্মান, আল্লাহর সম্মান উপরে যখনই কথা উঠেছে তখনই আল্লাহ পাকের নবী মুখ চুপ করে বসে থাকেননি, সঙ্গে সঙ্গে তার জবাব দিয়েছেন। তো আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য সকলের হবে, যেখানে যেই লোকটার মুখ থেকে আল্লাহর সম্মানের ব্যাপারে, আল্লাহর সম্মানের বিরোধিতার ব্যাপারে যেই কথা বলবে, তাকে তার সামনে তাকে উত্তর দিয়ে দিতে হবে, তার সামনে তাকে জোর গলায় তাকে উত্তর দিয়ে দিতে হবে যে ভাই, তুমি এই কথাটা বলছো, এই কথাটা তোমার জন্য উচিত নয়। একমাত্র সম্মানের মালিক হচ্ছেন আল্লাহ।
আমরা কি করছি? আল্লাহর সম্মান তো থাক থাক, আল্লাহর সম্মান থাক, আগে এই কাজটা করি, তারপরে আল্লাহর সম্মান করব। ব্রাদার ইসলাম, তার জন্য তো আল্লাহ তাআলা বলছেন, ওয়াল আরজু জামিআন কাবাজাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতফিয়াতুন মাতবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। যারা আমাকে যারা সম্মান করো না, আমাকে যারা সম্মান থেকে বাঁচাও না, তোমরা শুনে নাও, ওই দিন যেই দিন জমিন আমার মুঠোর মধ্যে হবে, আসমান আমার হাতে লিপটিয়ে থাকবে, সেই দিন এই কথাকে তুমি স্মরণ করে থাকো। করো কত সম্মান করবে, একদিন আল্লাহ তাআলা এই জবাব নিজেই দিবেন। আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান করেন তার সম্মান করার জন্য এবং তার কদর করার জন্য। বলে আমিন, আল্লাহুম্মা আমিন।